নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আদৃত কৌশাম্বীর প্রেমের সাক্ষী থাকলো মিঠাই পরিবার থেকে আত্মীয় পরিজনেরা। মস্ত ব্যাংকোয়েটে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে খাবারের স্টল, বুফেতে ছিল রকমারি জিভে জল আনা পদ। দিদিয়া আর উচ্ছেবাবু শুভ পরিণয়ে আবদ্ধ হলেন। একে অপরের হাত ধরে রাখলেন যুগল। বিয়ে করে নতুন অধ্যায় শুরু করলেন কৌশাম্বী চক্রবর্তী আর আদৃত রায়। প্রেমের সময় যারা ছিলেন চুপ, বিয়ের সময় সারা শহরকে রঙিন করে তুললেন তারাই। গত 9ই মে সাত পাকে বাঁধা পড়েছিলেন আদৃত কৌশাম্বী। গতকাল 11ই মে কলকাতারই এক ক্লাবে রিসেপশন সারলেন নবদম্পতি। প্রিন্স আনওয়ার শাহ রোড লাগোয়া প্রিন্সটন ক্লাবে বসেছিল রিসেপশনের আসর। তাদের বিয়েতে বসেছিল চাঁদের হাট, সমাবেশ হয়েছিল টেলিপাড়ার তারকাদের। সাদা রঙের এমবেলিজড লেহেঙ্গায় তাক লাগালেন নববধূ কৌশাম্বী। আদৃতের পরনে ছিল সাদা শেরওয়ানি। রিসেপশনে কেকও কাটা হয়। একগাল হাসি নিয়ে লেন্সবন্দি হলেন নবদম্পতি। 3 টিয়ার কেক কেটে একে অপরকে খাওয়ালেন আদৃত কৌশাম্বী। সাক্ষী থাকলো মিঠাই পরিবার থেকে আত্মীয় পরিজনেরা। মস্ত ব্যাংকোয়েটে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে খাবারের স্টল, বুফেতে ছিল রকমারি জিভে জল আনা পদ। স্টার্টার হিসেবে অতিথিদের জন্য ছিল lemon fish fry, chicken tengri kebab, cheese ball, coriander corn soup, chicken soup, আমপান্নার শরবত, পাইনাপেল স্মুদি। মেন কোর্সের সূত্রপাত স্যালাড দিয়ে। Russian salad, corn bell pepper salad, fresh green salad. এরপর আমিষ নিরামিষের এলাহি আয়োজন। বেনারসি আলুর দম, মেথি পনির, দিওয়ানি হান্ডি, বেবি নান, ডাল বুখারা, মাটার কচুরি, বাসন্তী পোলাও, চিকেন বিরিয়ানি, মাটন কষা, প্রন। শেষ পাতে ছিল টমেটোর চাটনি, পাঁপড়, caramel custard, wedding cake, rasmalai, vanilla আইসক্রিমের সঙ্গে দর্শন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।